এই দেখো আমরা আজকে মাঠে এসে কাজ করলাম। কাজ করতে করতে একটা ডুমুর গাছ ছিল, তো মা ওটাকে কাটলো। মা বললো ডুমুরের ফলগুলো নিই, তাহলে কালকে রান্না করা যাবে। কিরকম লাগে মা খেতে?
মাংসের মতন লাগে, মাংসের মতন।
তাই?
সত্যি।
দেখি ডুমুরের ফল কে কে দেখেছো ডুমুরের ফল কমেন্ট করে জানাও। আর ডুমুরের ফুল কে কে দেখেছো দেখি কেমন বলতে পারো।
ওই ব্যাগটা দে, ব্যাগটা দে, ব্যাগে থবো।
ডুমুরের ফুল কেউ দেখেছো বলো। এই যে আমার মা, কিছু বলবা মা? কেমন লাগছে আজকে?
কালকে ডুমুরের তরকারি করে খাওয়াবো সবাইকে, যে যে আছে।
ওপরে রাখো। এই যে এটা হচ্ছে গাছ, এই দেখো কত ফল আছে এই দেখো গাছে, দেখেছো? এই দেখো, তোমরা তো সবাই আশা করি বাজারে কিনে খাও, কিন্তু এই দেখো আমরা এসেছি আমাদের এই বাগানে, গাছ এখনো আছে দু একটা, তো কাটলে আরো পাওয়া যাবে। এখানে টোটাল আমাদের বাগানটা পরিষ্কার করলাম, পুরো জঙ্গল হয়েছিল। এই যে লিচু গাছটা দেখেছো, এই লিচু গাছটা একদম জঙ্গলে ছেয়েছিল, তো গাছটাকে কেটে মানে যে আগাছাগুলো ছিল পরিষ্কার করলাম। এই গাছটা আজকে পরিষ্কার করলাম। এরপরে আছে ওই ভেতরে যে গাছগুলো আছে ওগুলো।
দেখো কত ডুমুর।
এই যে মা,
কিন্তু আমার জামাই ভালো খায়, ছোট জামাই।
তাই
হ্যাঁ খুব ভালো খায়, ওরা খুব খায় এগুলো। তো আমরা পাই না, ওরা কিনে খায়।
ভালো তো এগুলো খাওয়া ভালো তো। এই যেগুলো সব রাখা হচ্ছে এখানে। আর এই গাছটাও একদম অবস্থা শেষ, উপরে দেখো আগাছায় একদম ভর্তি হয়ে গেছে, লতা পাতা যে গাছ থাকে ওই সব গাছে। তো এগুলো পরিষ্কার করতে হবে, কারণ আমাদের কিছুদিন পরেই তো এই মুকুল আসবে, তাই না? আর এখানে এখন পরিষ্কার করে এখানে জল দিয়ে দেবো। শ্যালো মেশিনে জল দেওয়ার পরে জমিটাকে ভালো করে কুপিয়ে দিতে হবে, নাহলে লিচু গাছের গোড়াগুলো কুপিয়ে দিয়ে তারপর একটু সার দিতে হবে, গাছে ওষুধ দিতে হবে, তাহলেই না ফল। মা এখন এই যে খুঁজে বেড়াচ্ছে।
তরকারি তো একটা করতে হবে তাহলে।
কিরকম করে রান্না করতে হয় একটু বলো।
পুরো মাংস, চিকেন, মটন যেভাবে রান্না হয় সেভাবে পুরো।
আচ্ছা
এটাকে কুটে বীজগুলো ফেলে দিতে হবে, দিয়ে
আচ্ছা, তাকিয়ে বলো, এদিকে তাকাও, বলো। হ্যাঁ এবার বলো।
এটাকে কেটে বীজগুলো ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তোমার এটাকে গরম জলে সেদ্ধ করে নিতে হবে লবণ হলুদ দিয়ে।
হুম, তারপর?
দিয়ে তারপরে যেরকম আলু ভাজা করে মাংসের মতন করে মশলা টশলা দিয়ে রান্না করতে হবে।
আচ্ছা কালকে যখন তুমি ভিডিও করবা তখন এটা সবাইকে দেখিয়ে দেবা।
তখন আমি দেখাবো, পুরো ভিডিওটা দেখবে সবাই।
হুম,
আমি অনেকদিন খুঁজে বেড়াচ্ছি, তাই জানি।
ওই যে ওইখানে একটা পুকুর আছে ওই পাশটায়, এখানেও লিচু গাছ আছে, বাগান কিছু আমাদের নয়।
তুমি ডালগুলো তোল ভাই, উপরে পাচ্ছি না।
এই যে এদিকে কলা গাছ, এটাও আমাদের না, এই পর্যন্ত আমাদের জমি, 10 কাঠা জমি।
এমনি তুলে দাও পুরো। হ্যাঁ
আর কিছু বলবা মা? 3 মিনিট হয়েছে।
বুঝলে, এখান থেকে কাট, কেটে দে।
তুমি কাটো, তুমি কাটো, কেটে ইয়ে করে দে। দাঁড়া ভোমর,
পুকুরটা দেখি।
যা দেখাই যা, তাড়াতাড়ি আসবি।
এটাকে ঠেকনো দিতে পারবে।
রাখো। এই ডালটাকে দিয়ে লিচু গাছ যেগুলো এই যে নিচে যেগুলো মানে মাটির সাথে লেগে গেছে ওগুলোকে একটু উঁচু করে দেবো। দেখো এই গাছটা দেখো কত সুন্দর লাগছে, তাই না?
আর করতে হবে না,
Thank you, bye bye বলো সবাইকে মা।
বাই বাই, কাজ করে নি।
টাটা।